আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ পাঁচটা নসিহতের ব্যাপারে আলোচনা করব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিছু গুরুত্বপূর্ণ নসিহত করতে চাই, কে আছো এই কথাগুলো মানবে, আমল করবে, অথবা নিজে শুনে অন্যকে শোনাবে, অন্য ব্যক্তি আমল করবে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরলেন, হাত ধরে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি বড় আবেদ হতে পারবে। যত ধরনের হারাম রয়েছে, মিথ্যা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদি, ইসলামী শরীয়ত যেগুলোকে হারাম করেছে ওই হারাম কাজগুলো থেকে বেঁচে থাকো। যদি তুমি এই কঠিন কাজ থেকে, হারাম থেকে বেঁচে থাকা বড় কঠিন, জেনা ব্যভিচার থেকে, এখন তো জেনা ব্যভিচারের সয়লাব, চোখের জেনা, অন্তরের জেনা ইত্যাদি ইত্যাদি, অশ্লীলতা থেকে বেঁচে থাকা কঠিন। তো এই কঠিন কাজগুলো যদি তুমি না করে বিরত থাকতে পারো, তাহলে তুমি আবাদান নাস, সবচেয়ে বড় আবেদ হয়ে যেতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর নসিহত করলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা তোমার জন্য যা নির্ধারিত করেছেন তার উপরে তুমি সন্তুষ্টি থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী হতে পারবে, অভাব মুক্ত মনে করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য তাকদীরে যা লিখেছেন আমি সেটাই পাবো, এর চাইতে বেশি পাবো না। এরকম ভাবে নিজের প্রতি আস্থা রাখা, নিজের প্রতি বিশ্বাস রাখা যে আল্লাহ আমার জন্য যা রেখেছেন আমি তাই পাবো, এর চাইতে বেশি আশা না করা, বা কঠোর পরিশ্রম করেও যদি ব্যর্থ হই তাহলে নিজেকে অভাবী মনে হবে, একজনের ধনীর চাইতে নিজেকে ছোট মনে হবে, অভাবী মনে হবে। তো এরকম মনে না করা যে আল্লাহ আমার জন্য যা রেখেছেন তাই পেয়েছি, যা রাখছেন তাই পাবো, এর চাইতে বেশি আমি পাবো না। তাহলে আরেকজন দুনিয়াতে হয়তো বেশি পেয়েছে, আমি আখিরাতে আল্লাহ আমার জন্য বেশি রেখেছেন, এরকম মনে করা। তো দুনিয়ার আরেকজনকে দেখে, ধনী ব্যক্তিকে দেখে নিজেকে অভাবী মনে না করা, যা রেখেছেন তাই, তাকদীরের উপরে পূর্ণাঙ্গ আস্থা রাখা, বিশ্বাস রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর নসিহত করলেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, তোমার প্রতিবেশীর প্রতি তুমি ইহসান করো, যদি প্রতিবেশীর প্রতি ইহসান করতে পারো তাহলে তুমি মুমিন হতে পারবে। ইহসান কাকে বলে? একটা হচ্ছে সমান সমান ব্যবহার, সমান সমান লেনদেন, কেউ আমার সাথে ভালো ব্যবহার করলো, আমিও তার সাথে ভালো ব্যবহার করলাম। আরেকটা হচ্ছে কেউ আমার সাথে খারাপ ব্যবহার করলো, দুর্ব্যবহার ব্যবহার করলো, তার সাথে ভালো ব্যবহার করলাম। তো দুর্ব্যবহার করলো তার সাথে ভালো ব্যবহার করাটা হচ্ছে ইহসান। আরেকটা হচ্ছে কেউ ভালো ব্যবহার করলো তার সাথে খারাপ ব্যবহার করলাম, সেটা হচ্ছে জুলুম।
তো প্রতিবেশীর প্রতি ইহসান করতে বলা হয়েছে। প্রতিবেশী যদি খারাপ ব্যবহারও করে তারপরেও তার সাথে ভালো আচরণ করা, এটাকে ইহসান বলা হয়েছে। যদি ইহসান করা যায় তাহলে প্রকৃত মুমিন হতে হওয়া যাবে। আর যদি প্রতিবেশীর প্রতি ইহসান না করা যায়, জুলুম করা হয়, তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে না। চার নম্বর নসিহত করেছেন, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বা লিনাফসিক, মানুষের জন্য সেটাই পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। তুমি আরেকজনের ব্যাপারে সেভাবে চিন্তা করো যেভাবে নিজের ব্যাপারে চিন্তা করো। আরেকজনের সাথে দুর্ব্যবহার করতেছো, তার জায়গায় নিজে দাঁড়াও আগে, যে আমাকে যদি এই কথাটা বলা হতো আমার কেমন লাগতো। আরেকজনের সাথে কোনো লেনদেন করতেছো, তো তার স্থানে আগে নিজে যাও যে আমার সাথে যদি এরকম আচরণটা করা হতো তাহলে আমার কেমন লাগতো। যদি মনে করো তোমার ভালো লাগতো তাহলে তার সাথে তুমি সেরকম ভালো আচরণটা করো। আর যদি মনে করো যে আমার এটা খারাপ লাগতো তাহলে এরকম আচরণ থেকে বিরত থাকো। যদি এরকম করা যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে তুমি মুসলিম হতে পারবে। নিজের জন্য যেটা ভালো মনে করবে অন্যের জন্য সেটা ভালো মনে করলেই মুসলিম হতে পারবে, নয়তো মুসলিম হওয়া যাবে না। তিন নম্বর নসিহত করলেন, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্নাদ দিহকা তুমিতুল কলব, তুমি অধিক পরিমাণে হেসো না, কেননা অধিক পরিমাণে হাসা হাসলে অন্তর মরে যায়। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্তরে জিকির আছে, আর যে অন্তরে জিকির নাই ওই দুই অন্তর হলো জীবিত আর মৃত্যুর ন্যায়। যে অন্তরে জিকির আছে সেটা জীবিত অন্তরের ন্যায়, আর যে অন্তরে জিকির নাই সেটা হলো মৃত্যু অন্তরের ন্যায়। তো মুর্দা আর জিন্দা যেমন, জিকিরওয়ালা আর জিকির ছাড়া অন্তর তেমন। তো এই হাদিসে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি বেশি হেসো না, বেশি হাসলে অন্তর মরে যায়। অন্তর মরে যায় মানে অন্তর থেকে আল্লাহর জিকির দূর হয়ে যায়, অন্তরে আল্লাহর জিকির থাকে না। আল্লাহর জিকির করতে হলে বেশি হাসা যাবে না, বেশি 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 আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে।